বলে ঠিক আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই আমাদের অনেক দায়িত্বশীলদের থেকেও একটা কথা বের হয় বাউফলের আসন নিয়ে সমঝোতা হতে পারে আমরা একটা কথা অনেকেই বলে থাকি হাই সমঝোতাটা তো আমাদের পক্ষেও আসতে পারে কি বলেন ঠিক এই সমঝোতার নাই তো আব্দুল মালিক আমারের পক্ষেও আসতে পারে যদি ইসলামী ঐক্য হয় ইসলামী আলোচনায় তো আব্দুল মালিক আনোয়ারিও প্রার্থী হতে পারবে সুতরাং আব্দুল মালিক আনোয়ারিকে বাদ দিয়া নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য ব্যক্তি আমার চোখে আমার না আমার চোখে পড়ে না সুতরাং আব্দুল মালিক আনোয়ারি মসজিদের ইমাম জানাজার ইমাম আমাদের এই সমাজের ইমামতি করবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আব্দুল মালিক আনোয়ারি একজন আলেম মানুষ আলেম এবং মোমেন পাঁচ প্রকার কয় প্রকার কথা বলেন দরকারি সরকারি তরকারি মস্কারি হকারি কথা বলছেন দরকারি তরকারি মস্কারি হকারি হকারি তাহলে এক দল আছে কতক্ষণ টুপি মাথায় থাকে কতক্ষণ থাকে না কতক্ষণ পাঞ্জাবি আছে কতক্ষণ শার্ট কতক্ষণ প্যান্ট